সারা বাংলাদেশ কাঁদছে, সারা মানুষ কাঁদছে।
আমাদের বাংলাদেশ এবং দেশ বিদেশে সবাই আমি বলি দোয়া করেন আমাদের নেত্রীর জন্য।
ফ্যাসিস্ট সরকার কত নির্যাতন ওনাকে করেছে, তারপরে উনি এই দেশ ছেড়ে চলে যান নাই, উনি এখানেই ছিলেন।
উনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেন নাই।
আপনারা দেশবাসী সবাই আপনাদের সবার জায়গা থেকে আপনারা দোয়া করেন আমার মাকে যেন।
বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান জননেত্রী খালেদা জিয়ার অবস্থা বেশি ভালো না। তিনি যে কোনো সময় সবাইকে ছেড়ে চলে যেতে পারেন চিরতরে পরপারে। তাই এই সাবেক প্রধানমন্ত্রীর জন্য দোয়া চেয়েছেন ক্ষমতাচ্যুত sheikh hasina. এমন কিছু ভিডিও এবার সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেই সাথে নিজের মায়ের জন্য দোয়া চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সূত্র ধরে জানা যায়, এই দেশনেত্রী খালেদা জিয়া এমন গুরুতর অসুস্থ যে তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। বেগম খালেদা জিয়ার চিকিৎসক তিনি দেশবাসীর কাছে এই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতে বলেছেন। তাই তো দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কান্না জড়িত হয়ে দোয়া মাহফিলের ব্যবস্থা করেছেন বিভিন্ন জেলায় জেলায়। দেশের মানুষের কাছে এই বেগম খালেদা জিয়ার জন্য যান ভিক্ষা চাইছেন ওপরওয়ালার কাছে। চলেন এই সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার একজন গরিব অসহায় নারী, যিনি খালেদা জিয়াকে নিজের মায়ের মতো ভালোবাসেন, তিনি এই বেগম জিয়াকে নিয়ে কি বলেছেন মিডিয়ার সামনে, চলেন তা একটু দেখে আসা যাক।
ম্যাডামে যদি খুশি লেগে মারা যায়, আমার অন্তরে আপনারা খুললে লয়ে যান। কিডনি খেয়ে লাগে যদি মারা যায়, আমার আনতে কিডনি খুললে যান। আমার ম্যাডাম একটা কিডনি দিয়ে বাঁচক, আমি একটা দিয়ে বাঁচি। আমার কাজার টাকা দিয়ে আমার মার আমি ভালো করবো, আমি কিছু চাই না। আমার মারে আমি ভালোবাসি দেখে আমি আমার মার জন্য সব কিছু করতে চাই, আমি সব কিছু করতে চাই আমার মার জন্য।
পরিশেষে এই রাজনীতির মাঠে এই খালেদা জিয়ার কিছু হলে এই বিএনপির মতো শক্তিশালী দলের দায়িত্ব কি নিতে পারেন তারেক রহমান, যার এক যুগেরও বেশি সময় বিদেশে পাড়ি জমিয়েছেন? এই তারেক রহমান কি পারবে বিএনপির হাল ধরতে? এমন প্রশ্ন অলরেডি আলোচনায় এসেছেন। সেই সাথে এই খালেদা জিয়ার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার সহ জামাতের আমির শফিকুর রহমান সহ সবাই একসাথে এই বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। আসুন আমরা প্রাণ খুলে দোয়া করি এই দেশনেত্রী খালেদা জিয়ার জন্য, আল্লাহ যেন আবারও এই দেশনেত্রীকে আমাদের মাঝে পুরোপুরি সুস্থ করে দেয়। আমিন।
বেগম জিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে মেডিকেলে। মার কত কষ্ট, ছেলে দেশে নাই, ছেলেটা বিদেশে, এক ছেলে মারা গেছে, কষ্ট কিনা। মৃত্যুর সময় সন্তানও কাছে নাই, বৌমাও কাছে নাই, নাতনিও কাছে নাই, একা একা, আঙ্গুলগুলো ফুলে গেছে, হাতটা বিকলাঙ্গ হয়ে গেছে। সেদিন সেনাকুঞ্জে গেছে, দেখলাম আল্লাহর বান্দি এখন মেডিকেল আইসিইউতে আছে। এমন অবস্থা করুন, ফখরুল সাহেব দোয়া চেয়েছে। আজকে সারা বাংলাদেশে প্রায় মাদ্রাসাগুলোতে দোয়া করা হয়েছে, কারণ বেগম খালেদা জিয়ার জন্য, এজন্য দোয়া করব, বদদোয়া করব না, কারণ উনি ক্ষমতা থাকা অবস্থায় কোনো আলেমদেরকে উনি জেলে দেয় না।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে আইসিইউতে আছেন। রব্বুল আলামিন, আজকের গণজমায়েতের পক্ষ থেকে আল্লাহ তোমার কাছে দোয়া করছি, সারা দেশের মানুষরা দোয়া করছে। রব্বুল আলামিন, বেগম খালেদা জিয়াকে তুমি দ্রুত সময়ের মধ্যে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ।